গুড মর্নিং সবাইকে। অনেকটা সকাল সকাল উঠে পড়েছি। চলো সকাল থেকে কি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। তো চলো আমি এখন কি করছি তোমাদেরকে দেখাই।
তো চলো বন্ধুরা, এই যে দেখো ঘুম থেকে উঠে আমি এখন কি করছি, এই যে প্লাস্টিকের মধ্যে রয়েছে এই যে পাতা, এটা হচ্ছে শিউলি পাতা। তো এটা দিয়ে আমি এখন কি করব, হ্যাঁ তোমরা দেখতে থাকো। এই যে শিউলি পাতা দেখতে পাচ্ছ না, এই পাতাটা খুব উপকার। এটা হচ্ছে জ্বর, গা হাত পা ব্যথা, এটার জন্য ভীষণ উপকার। অনেকে আছে এই পাতার ব্যবহারটাই জানে না, ঠিক আছে, মানে কীভাবে ব্যবহার করতে হয় সেটা জানে না, আবার অনেকে জানে। তো যারা জানো না তারা জেনে নাও, কিন্তু ভীষণ উপকার আছে। আমার মায়ের প্রচণ্ড শরীর খারাপ, তো মাকে আমি এখন এই শিউলি পাতার রস বার করে দেবো। তার কারণ মায়ের প্রচণ্ড গা হাত পা ব্যথা এবং জ্বর, যার কারণে মায়ের জন্যই করছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে একটা শেয়ার করে, সাবস্ক্রাইব করে, অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে কেমন হয়েছে। তো চলো আমি এখন এই যে শিলনোড়াতে রস বার করে নিচ্ছি, এটা মাকে দেব। এই যে দেখো, তারপরে এই যে এইভাবে ছাঁকনি দিয়ে রসটা বার করে নিলাম। এই শিউলি পাতার আবার অনেকে বড়া খায়, তো বড়াও খাওয়া খুব ভালো হয়। এই দেখো এইটুকু রস বার করে নিয়েছি। তো চলো মাকে এবার দিয়ে দিই আমি। যেহেতু মায়ের শরীরটা খারাপ, তো মা কিছু করতে পারছে না, যার কারণে আমাকে এখন মায়ের সেবা শুশ্রূষা করতে হচ্ছে, যেহেতু আমি মায়ের মেয়ে। তো এইখানে দেখো জল গরম বসিয়ে দিয়েছি, মায়াকে মাকে দেবো গার্গেল করতে। এই যে এখানে গ্লাসে দিয়ে দিয়েছি লবণ আর এই যে গরম জল। তো এখন মাকে দিয়ে দেবো এটা গরম জল, মা হচ্ছে গার্গেল করবে। তারপরে দেখো গরম জল দেওয়ার পরে এখানে আমি বসিয়ে দিয়েছি চা। তো আমি এখন ঘষুনি দিয়ে আদাটাকে ঘষছি, আদা দিয়ে একটু চা করব, ভালো লাগে খেতে। তো চলো চাটা করে নিই। এই দেখো আমার চা হয়নি, আদা দিয়ে জলটা ফুটে গেছে, এই যে চা দিয়ে নিলাম। এবার চাটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব।
যেহেতু মায়ের শরীর খারাপ, কিছু করতে পারছে না, সেই জন্য আমাকে রান্না করতে হবে। এখানে দেখো রয়েছে কচি একদম মূলো, কচি নরম মূলো শাক। তো আমি এখন এগুলোকে বেছে কেটে নিচ্ছি, এটা রান্না করব আজকে। তো মূলো শাকগুলো দেখো আমাদের গ্রাম থেকে নিয়ে এসেছি, একদম কচি নরম। আর এটাকে আমি একটু তরকারি করব, শাকের যে তরকারি হয় ভীষণ ভালো লাগে খেতে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর আমি এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি এখানে, আর আমার মা আমাকে ভিডিওটা বানিয়ে দিচ্ছে। দেখো শাকটা হয়ে গেছে। শাকটা হওয়ার পর আবার এখানে বসিয়ে দিয়েছি আলু উচ্ছে ভাজা। আলু উচ্ছে ভাজা আমার ভীষণ ভালো লাগে খেতে। অনেকে আছে উচ্ছে তেতো তো তাই পছন্দ করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে, আমারও ভীষণ ভালো লাগে। আবার অনেকে আছে পছন্দও করে। তো চলো আলু উচ্ছে ভাজাটা করে নিই এখানে। তারপর দুপুরের খাওয়া দাওয়াও করে নিলাম। এখানে দেখো তারপর আমি কি করছি, দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এই যে আমার হাতে রয়েছে আমলকি। যেহেতু মায়ের মুখটা ভালো নেই, জ্বর হয়ে মুখটা তেতো তেতো হয়ে গেছে, সেই জন্য এই যে আমলকি কাটছি মাকে দেবো বলে। আমলকিটা খেলে একটু মুখটা ভালো লাগবে। তো চলো আমলকিটা এখন কেটে একটু লবণ দিয়ে কিছুক্ষণ মেখে রেখে দিতে হবে, তাহলে তো আরও ভালো লাগে খেতে। যদি আরও রোদ্দুরে দিয়ে খাওয়া যায় তাহলে তো আরোই ভালো লাগে খেতে।
তারপর দেখো মায়ের হচ্ছে ঘাড়ের ব্যথা, সেই জন্য আমি এখন তেল দিয়ে মাকে একটু ম্যাসাজ করে দেব। আর সত্যি কথা বলতে গেলে সেই ছোটোবেলা থেকে মা বাবা আমাদেরকে অনেক যত্ন করে বড় করেছে, মানুষ করেছে। আর যেমন সন্তানদের কিছু হলে মা বাবার খুব কষ্ট হয়, তেমনি মা বাবার কিছু হলে আমাদেরও কষ্ট লাগে। তো আমরা যেহেতু এখন বড় হয়েছি, মা বাবার সেবা তো আমাদেরকেই করতে হবে, আর এটা খুব ভালো লাগে। তো চলো মায়ের সেবা করতে পারছি, এটা তো আমার কাছে ভীষণই ভালো লাগছে। আর তো সবার কাছে সবার মা বাবার আগেই প্রিয়, ঠিক আছে? তো সেই জন্য এই দেখো মায়ের শরীরটা খারাপ, আমারও ভালো লাগছে না, যার কারণে মা কষ্ট পাচ্ছে, তাই জন্য আমি এখন তেল ম্যাসাজ করে দিচ্ছি, কিছু করার নেই। তো মা বাবার ঋণ তো কখনো শোধ করা যায় না। এইভাবে আমি মায়ের যে সেবা করতে পারছি এটা আমার কাছে ভীষণই সত্যি খুব ভালো লাগছে। তারপরে দেখো এই যে তেল মালিশ করে দেওয়ার পর আমি এখন একটু হট ব্যাগ গরম করে নিচ্ছি, হট ব্যাগ গরম করে আবার একটু সেঁক দিয়ে দিচ্ছি। তো আজকের আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। দেখা হবে অন্য আবার একটা ভিডিওতে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা। তোমরা যারা মাকে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে ভিডিওতে কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা।